তো যারা পরে যুক্ত হচ্ছ তারা প্রথম দিন যুক্ত হয়ে লাইভ ক্লাসে ঢোকা নিষেধ, এটা কিন্তু একেবারে অন্যায়। তুমি কি করবা, যারা পরে যুক্ত হচ্ছ তারা প্রথমের ক্লাসগুলা সিরিয়াল বাই করতে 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 তারপরে আসবে। হ্যাঁ, অন্যদের তুলনায় একটু পিছনে থাকবা, তো ওটা কাটায় উঠতে হবে।
কাটাই উঠবা কিভাবে সেটার সলিউশন চলো একটু চট করে দেখে ফেলি। তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হয়েছো তোমরা কিন্তু একটা ওয়েব অ্যাপে কানেক্টেড আছো। সো এই ওয়েব অ্যাপে যখন তুমি একদম শুরুতে প্রবেশ করবা দেখবা এখানে কিন্তু একটা উইকলি রুটিন আছে, সেটাতে একটু পরে আসছি। আমাদের দেখো তারপরে আছে হচ্ছে অল অ্যাভেলেবেল সাইকেলস। এখানে cycle one two three four five six, total ছয়টা সাইকেলে আমরা কিন্তু physics first part second part পুরাটা কমপ্লিট করব। সো এখন আমাদের সাইকেল ওয়ান রানিং আছে। সাইকেল ওয়ানের মধ্যে তুমি যদি যাও তাহলে দেখো এখানে টোটাল তিনটা চ্যাপ্টার। সো আমাদের কিন্তু এখন ভেক্টর অধ্যায় রানিং এবং ভৌত জগৎ এবং পরিমাপ এই অধ্যায়টাও রানিং। ভেক্টর অধ্যায় কিন্তু অলরেডি দশটা ক্লাস হয়ে গেছে। চলো আমরা একটু দেখে ফেলি। সো এখানে দেখতে পাচ্ছ এই যে অপূর্ব ভাইয়ার দশটা class, class one two three four five six seven eight nine ten, total এই পর্যন্ত দশটা ক্লাস হয়েছে। এবং তোমরা যদি যে কোনো একটা ক্লাসের মধ্যে যাও তাহলে দেখবা এই ক্লাসের নিচে কিন্তু ক্লাসের যে পিডিএফ, সে পিডিএফটাও কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এই ক্লাসের পিডিএফটাও কিন্তু দেওয়া আছে। সো তোমরা প্রত্যেকটা ক্লাস, যারা এখন নতুন ভর্তি হচ্ছ, প্রত্যেকটা ক্লাস তোমরা ভালোভাবে শেষ করো এবং একই সাথে নিজে খাতায় নোট করো, আর কোনো ক্লাস মিস দিও না। খুব দ্রুত যে দশটা ক্লাস হয়ে গেছে সেগুলা শেষ করে আমাদের লাইভ ক্লাসে কিন্তু দ্রুত জয়েন করে ফেলো। আরেকটা অধ্যায় আমাদের ভৌত জগৎ এবং পরিমাপ, সেটাও শুরু হয়েছে, এটা একটা মাত্র ক্লাস হয়েছে। সো এই অধ্যায়টায় আমরা হচ্ছে যে ক্লাস নিছি তোমার, এটারও কিন্তু দেখো ক্লাসের পিডিএফ এখানেও দেওয়া আছে। সো ক্লাসগুলো মিস করো না, তোমরা হচ্ছে খুব দ্রুত যুক্ত হয়ে যেও। আর আমাদের কিন্তু যদি উইকলি রুটিনটা তোমাদেরকে একটু বলি, আমাদের রবিবার এবং মঙ্গলবার রাত দশটায় তোমাদের অপূর্ব ভাইয়া ভেক্টর পড়াচ্ছেন, আর বৃহস্পতি শুক্রবার রাত দশটায় ভৌত জগৎ এবং পরিমাপ অধ্যায়ে আমি ক্লাস নিচ্ছি। সো দেখা হবে তোমাদের সবার সাথে ইনশাল্লাহ লাইভ ক্লাসে।